সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনে তথা আগামী ১৭ জুলাই এর নির্বাচনে চার পাঁচ ও ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন

একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা টেলিফোন মার্কা সবার সেরা মার্কা টেলিফোন মার্কা জনপ্রিয় মার্কা টেলিফোন মার্কা শান্তিপ্রিয় মার্কা টেলিফোন মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা टेलीफोन मार्का सत् और जग् प्रार्थी राजिया आपा के बेचे निन राजा आपार टेलिफोन मार्के भोट दिन राजिया आप निन টেলিফোনে ভোট দিন রাজিয়া আপার আদাব নিন টেলিফোনে ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী রাজিয়া আপা রাজিয়া আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা টেলিফোন মার্কা উন্নয়নে অংশ নিন টেলিফোন মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন টেলিফোন মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝেই সিদ্ধান্ত নিন টেলিফোন মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি টেলিফোন মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ী অংশ নিন রাজিয়া আপাকে টেলিফোন ভোট দিন বিজয়ের মালা পর্বে কারা টেলিফোন মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও অন্যায়ন সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ করতে চায় কি রাজিয়া আপা আবার আবারকে আর তাইতো প্রিয় এলাকাবাসী যাবার পথে পড়ে যায় রাজিয়া আপার টেলিফোন মারকাই ভোট চাই এলাকাবাসীকে বলে চাই টেলিফোন মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই টেলিফোনে ভোট চাই মা বোনদের বলে যাই টেলিফোনে ভোট চাই যুবক ভাইদের বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই তরুণদের সবাইকে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই দাদা দাদিকে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই নানা নানীকে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই ভালো খালুকে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই বলে টেলিফোন মার্কাই ভোট চাই মামা বলে টেলিফোন মার্কাই ভোট চাই চাচা চাচি কে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই টেলিফোন মার্কাই ভোট চাই চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা টেলিফোন মার্কা এলাকাবাসীর মার্কা টেলিফোন মার্কা সকলের প্রিয় মার্কা টেলিফোন মার্কা জনপ্রিয় মার্কা টেলিফোন মার্কা শান্তি প্রিয় মার্কা টেলিফোন মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা টেলিফোন মার্কা ন্যায্য দাবি মার্কা টেলিফোন মার্কা কি সুন্দর মার্কা রে ভাই টেলিফোন মার্কা রে ভাই হ্যাঁ মার্কাই ভোট চাই টেলিফোন মার্কাই টেলিফোন মার্কাই ভোট চাই আল্লাহ তুমি তুমি দয়াবান টেলিফোন মারকার রেখো মান আল্লাহ তুমি দয়াবান রাজিয়া আপার রেখো মান প্রিয় এলাকাবাসী সাদা মাঠ মঞ্জার রাজিয়া আপা নাম তার রাজিয়া আপার মার্কা টেলিফোন মার্কা রাজিয়া আপা যোগ্য জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা টেলিফোন মারকার ভোটার যারা টেলিফোন মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া টেলিফোন মার্কায় ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন টেলিফোন মার্কায় ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টেলিফোন মার্কা মাগো তোমার একটি ভোটে মা টেলিফোন মার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা টেলিফোন মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক টেলিফোন মার্কা জিতেই যা জিতেই যাবে ইনশাআল্লাহ টেলিফোন মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি সাদিয়া চৌধুরী আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে টেলিফোন মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে দেখা দেখা হবে বিজয়ী